আসসালামু আলাইকুম। এক সম্মানিত আপু কিছুক্ষণ আগে ভিভো ওয়াই জিরো থ্রি এই মোবাইলটা আমার কাছে নিয়ে আসে। মোবাইলটা নাকি চালু হচ্ছে না, অনেক দিন ধরে এইভাবে রেখে দিয়েছে। পরবর্তীতে আমি মোবাইলটা রিসিভ করলাম এবং একটা বিল বাট্টা করে তাকে বললাম আগামীকালকে নিতে। পরবর্তীতে আমি যখন আই চার্জারে এটাকে লাগাই, দেখলাম zero point three, zero point four, zero point five এইভাবে একটা এম্পিয়ার নিয়ে কয়েক সেকেন্ড, দশ থেকে বারো সেকেন্ড স্টেবল থেকে তারপরে একেবারেই জিরো জিরো এম্পিয়ার হয়ে যাচ্ছে আই চার্জারে। তো এখন আমি মোবাইলটা খুললাম, খোলার পরে সর্বপ্রথম আমি ব্যাটারিটাকে ভোল্টেজ দিয়ে মাপবো যে ব্যাটারিতে কোনো ভোল্ট আছে কি না। মাল্টিমিটারটাকে বিশ ভোল্টে সেট করে এখন আমি এখানে আরও ভালোভাবে দেখব যে এখানে কোনো ভোল্টেজ আসে কি না। তো দেখতেছেন আপনারা, এখানে কিন্তু কোনো রকম ভোল্টেজ শো করছে না। যেহেতু কোনো রকম ভোল্ট শো করছে না, তাই আমি আমার ব্যাটারি থেকে একটা ব্যাটারি বের করলাম এবং এখান থেকে আমি দেখলাম এটার বেজ আর এটার বেজ এক কিনা। এখন আমি দেখব অন্য ব্যাটারি দিয়ে মোবাইলটা চালু হয় কিনা। যদি মোবাইলটা চালু হয়ে যায় এবং সব ঠিকঠাক থাকে, তাহলে আমরা ধরেই নিতে পারি যে ওই কাস্টমারের ব্যাটারিটাই নষ্ট। আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন ভিভো লেখা আসছে। আপনাদেরকে বলছি ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে বিশেষ করে যারা নতুন কাজ শিখতেছেন তারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং এই ভিডিওটা আপনারা শেয়ার করে রেখে দেবেন যাতে পরবর্তীতে আপনাদের এই সমস্যায় পড়লে এটা ভালোভাবে বুঝতে পারেন কোথা থেকে কিভাবে চেক করতে হয়। তো এখন আমি মাল্টিমিটারটা বিশ ভোল্টে রেখে আমার যে কাস্টমারের পুরাতন ব্যাটারি সেটাকে একটু চেকিং করতেছি যে আসলে কোন জায়গা থেকে প্রবলেম, কোনো লাইন ব্রোকেন হয়ে গিয়েছে কিনা, ছিঁড়ে গেছে কিনা, এগুলো খেয়াল করতেছি আর দেখতেছি মোবাইলটা চালু হয় কিনা। একটা ব্যাটারি যেটা লাগিয়েছি আমি, তো দেখতেই পাচ্ছেন মোবাইলটা কিন্তু অন্য ব্যাটারি দিয়ে চালু হয়ে গিয়েছে, এক চান্সে চালু হয়ে গিয়েছে। এখন আমি যে পুরাতন ব্যাটারিটা আছে এটাকে পাওয়ার সাপ্লাই দিয়ে বুস্ট করব। আমার কাছে ব্যাটারি বুস্টের সার্কিট নাই, তাই পাওয়ার সাপ্লাই দিয়ে বুস্ট করব। এই মুহূর্তে আমি খেয়াল করলাম এইখানে ব্যাটারির দুইটা কানেক্টারের মধ্যে পজিটিভ লাইনটা ব্রোকেন, ছিঁড়ে গিয়েছে। তো বুঝতে পারলাম যে এইখানে কোনো প্রবলেম ছিল, লুজ কালেকশন ছিল, হয়তোবা প্রথমে আমার চোখে পড়ে নাই। তাই আমি এখন এটাকে এই দেখতে পাচ্ছেন একটা সোল্ডারিং পেস্ট, এটা কিন্তু অনেকে কাউয়া পেস্ট বলে, ইয়াস দুঃখিত মোরগ পেস্ট বলে। এই মোরগ পেস্টটা ছাড়া কিন্তু এইখানে ঝালাই ধরতে চায় না। তো এই মোরগ পেস্টটা দিয়ে আমি এখানে এখন এটাকে জাম্পারিং করে দিব পজিটিভ লাইনের সাথে। এই মোরগ পেস্টটা সহজে পাওয়া যায় না, আর এটা ব্যাটারির কাজে বেশিরভাগ লাগে, কারণ এটা স্টিলে সরাসরি এম্পিয়ারটা ধরে।
তো এখন দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমি যখন জাম্পার করা শেষ হয়ে যায় তারপরে এইখানে একটু ইউভি মাস্ক দিয়ে এই জায়গাটাকে সুন্দরভাবে ঢেকে দিই যাতে কোনো কিছুর সাথে শর্ট না হয়ে যায়। পরবর্তীতে দেখেন মোবাইলটা কিন্তু এখন চালু হয়ে গিয়েছে, একদম প্রপারলি চালু হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু কাজটা শেষ না, একটু ধৈর্য ধরেন, বাকিটা আরও দেখাচ্ছি। তো এখানে ব্যাটারিটা কিন্তু লুজ, নিচে আঠা নাই। তো অনেকে কিন্তু এখানে সাদা ব্যান্ডেজ টেপ দেন, দুই দিন পর কিন্তু এটা খুলে যায়। আপনারা এখানে ব্যান্ডেজ টেপ ব্যবহার না করে এখানে সরাসরি ওসাকা কোম্পানির এই ভালো মানের এই কালো কস্টিপ এই টেপটা ব্যবহার করবেন, তাহলে ব্যাটারিটা দীর্ঘদিন এভাবেই শক্ত হয়ে থাকবে, লড়াচড়া করবে না, বেস খোলারও সম্ভাবনা নাই। তো এইরকম স্টেপ বাই স্টেপ ভিডিও দেখতে হলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটা ধৈর্য নিয়ে আমার এই ভিডিও দেখার জন্য। তো মোবাইলটা কমপ্লিট হয়ে গিয়েছে, কালকে কাস্টমার আসবে নেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি।